বলে বাবা ভান্ডারী, এদের আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন তার ভিতরে, ভান্ডারী কয় বাড়ি গাড়ি পাবি, ও যে ভান্ডারী করিলে দোয়া যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম ছাড়া বাবা করে মাস্টারি বাবা দয়াল ভান্ডারী, কাগজ কলম ছাড়াই বাবা করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি বাবা দয়াল ভান্ডারী। বাচ্চু আনসারী কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। জোর কন ঠিক কিনা? অলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খান জাহানের বাংলাদেশ, আল্লাহর অলিরা জমিনের বুকে আছে, বুকের রক্ত রক্ত বলেঙ্কিত করে দিয়ে এরপর ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, ভালো করে লক্ষ্য করে শুনে, আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন ওয়াকিমুস সালাত, তুমি নামাজ কায়েম করো, অত যাকাত যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযিনা সিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান, আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, আল্লাহ বলে কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। সুবহানাল্লাহ বললেন না? এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করা লাগবে। তাহলে নামাজের কথা আল্লাহ বলে নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ নেক কাজের মধ্যে ঢুকে গেছে। আমাদের দেশের কিছু বাদান আপনার বান্দারি পাগল আছে, নামাজ কোনোদিন পড়ে না, রোজার কাছে কোনোদিন বাদান যায় না, যাকাতের দ্বার দাঁড়ে না, এরপরে গাঞ্জার কলকে বাদান হাতে নেয়, একটা পুরো আনে, এইরকম পুরো একটা বাদান একটা পুরোই থাকে, এরপরে পুরোটা খোলে হাতে টেলে ডালে এইরকম করে বাদান দলে। কথা কয় না রে? একে বলে ওরা সিদ্ধি জোরকান কি। এরপরে কলকে আর মধ্যে বাদান ভরে, তার ভিতরে দেয় বাদান আগুন, এইরকম করে ধরিয়ে বলে দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান হব। এইরকম বাটপার আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, ভান্ডারি গজল গায়। বলবো কি একটু? বলে বাবা ভান্ডারী, এদের আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন তার ভিতরে, ভান্ডারী কয় বাড়ি গাড়ি পাবি, ওদের ভান্ডারী করিলে দোয়া, যেথায় যাবা চাকরি পাবা, কাগজ কলম ছাড়া বাবা করে মাস্টারি, বাবা দয়াল ভান্ডারী। কাগজ কলম ছাড়াই বাবা করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, বাবা দয়াল ভান্ডারী। বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে জোর কন ঠিক কিনা? অলি আল্লাহর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, আল্লাহর অলিরা জমিনের বুকে আছে, বুকের রক্ত রক্ত বলেঙ্কিত করে দিয়ে এরপর ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? ভণ্ডামি করার দেশ না এটা, অলি আল্লাহর বাংলাদেশ। অলি আল্লাহর এই জমিনের বুকে আছে, বুকের তাজা রক্ত বলেঙ্কিত করে দিয়ে এরপর ইসলামের পতাকা উড্ডীন করেছে। আজ এই লয়তানি শয়তানি ভণ্ডামি বাংলাদেশে কম না বেশি? বেশি। এখনই ছাড়তে হবে। শিরিক আর বিদআত দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে। ঠিকটা আসতে কইলেন জোরে কোন। এখন আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন। আল্লাহ বললেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা সিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, তার যারা নেক কাজ করবে। এক নাম্বার ঈমান আনবে, দুই নাম্বার নেক কাজ করবে। ওই মানুষটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? আরো জোরে। সত্তর হাজার হুর আসবে, জান্নাতি মেহমানকে পাইয়ে গাড়ির উপরে যখন হাত বুলাইবে, জান্নাতি মেহমান হুরের দিকে তাকাইয়ে, বাজান আপনার হুরের দিকে যখন তাকাবে এক নজরে ছায়া থাকবে, সত্তর হাজার বছর বাজান চলে যাবে, চোখের পলক ফেলবে না। সুবহানাল্লাহ বললেন না। আর রাস্তা দিয়ে যদি একটা যদি মহিলা যায়, যদি তার দিকে বাজান একবার যদি তাকান আল্লাহ মাফ করে দিবে, দ্বিতীয়বার তাকালে তার আমল নামায় গুনাহ লিখবে। এই ওয়াজ একবার করছি, একটা যুবক বলে হুজুর মহিলার দিকে যদি একবার তাকান যায় আল্লাহ যদি মাফ করে দেয়, দ্বিতীয়বার তাকালে যদি আমল নামায় গুনাহ লেখ, হুজুর এক নজরে দেড় ঘন্টা তাকা থাকবো, চোখের পলক ফেলবো না। রাস্তা দিয়া যাই রে যুবক, রাস্তা দিয়া যায়, পরার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া যায়, যুবক কুতকুতাইয়া যায়। আমি দেখেছি শুধু যুবকেরা তাকায় না, পুরো মানুষ ছায়া থাকে এইরকম করিয়া। কথা কন। এক বুড়ো বলতেছে যে আমার মন কিছু কয় না। কি কয় না? আমি বুঝলাম, তাহলে তোর মন কিছু কয় না, তুই শয়তান। ও মন তো দাঁত পড়িল, চুল পাকিল, মনটা কিন্তু বুড়ো হয় না। ওই যে চুল পাকিয়ে হচ্ছে সাদা, দাড়ি পাইকা কদম ফুল, মনে হয় কলপ নিয়ে কালো করি মাথার চুল, যা হয় ও যৌবনের কালে তাই কি সারে কলপ নিলে। যারা সাদা চুল কলপ দিয়ে কালো করে, জান্নাত তো যাওয়া দূরের কথা, জান্নাতের সুগিরান ওর নাকে আসবে না। আর আপনি যদি সাদা চুল বাঁধান, আপনার সাদা চুল লাল করা মিথিলা বাঁধান সুন্নাত। সুবহানাল্লাহ বললেন না। আমাদের দেশের অনেক মানুষ আছে বাদান দাড়িও বাদান রাখে না, দাড়ি রাখা বাদান সুন্নাত, দাড়িও বাদান রাখে না। এরপরে বাদান আপনার ছেলের বয়স হলো বিশ বছর, ছেলের হলো বাদান গাল ভরা দাড়ি, এরপরে গায়ে হলো জুব্বা। বাবার বয়স সত্তর বছর, এখনো দাড়ি কাটে, শার্ট প্যান্ট বাদান গায়ে দিয়ে রাস্তা দিয়ে হাঁটে। বাপ বেটা একসাথে যখন হাইতে যায়, মানুষ ছেলেকে বলে চাচা, বাপে বলে ভাই, বাপ বলে এ লুলু, আমার ছেলে কয় চাচা, আমার কয় ভাই, আর কি দুনিয়া আসি তোর লজ্জা করে না? খুব খুশি যে ছেলে বুড়ো হয়ে গেছে, চাচা কইছে আর ও ভাই কইছে, অথচ এখানকার চামড়া ঝুলে এই জায়গায় আছে। কথা কন। সত্তর বছরিয়া বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, ঠিক সত্তর বছরিয়া বুড়ো মানুষ মুখের দাড়ি কাটে, সাত পান লাগাইয়া সে ভাই রাস্তা দিয়া চলে, মনে নায়ক নায়ক ভাব, ও তার যৌবনের অভাব। দাড়ি কাইটে কদম ফুল চোখে দেখে শস্যের ফুল, দাড়ি পাইকে কদম ফুল চোখে দেখে শস্যের ফুল, তথাপি নায়ক নায়ক ভাব। চামড়া দিল গেছে, এখন নায়ক নায়ক বাপ। ওখানে বাদ দাও, মরতে হবে। আমার ভাইরা আমার, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই এক নাম্বার ঈমান আনবে, আর যারা দুই নাম্বার নেক কাজ করবে, এই লোকটা যখন জান্নাতে যাবে সত্তর হাজার হুর আসবে, রিসিপশন করে নিয়ে যাবে। আর হুরেরা জান্নাতি মেহমান পাইয়া জান্নাতি গান নৃত্য পরিবেশন করবে আর বলবে, নাহুনু কলে দাতু ফালানা জেদু ওয়া নাহুনু নাইমাতু ফালানা বাসু নাহুনু রাজিয়াতু ফালানা পাতু তু বালে মান কানা লালা অকুমনা লাহু। সুবহানাল্লাহ কোন। জান্নাতের হুরেরা এই গান গাইতে লাগবে তাদের সত্তর হাজার বছর, সত্তর হাজার বছর গান গাবে। ও বাজান, অনেক মানুষ আছে বউ বাজান স্বামীকে দেখতে পারে না, অনেক মানুষ আছে স্বামী বাজান বউকে দেখতে পারে না, বোর কাছে যা বলে তোকে নিয়ে আর সংসার চললো না, আমার আর একটা বিয়ে করাই লাগবে। এই রকম পুরুষ আছে না নাই? ওই মা বোনদের, ওই মাদেরকে, মা বোনদের আমি সুপরামর্শ দেই গো মা, এই জান্নাতি গান আপনি যদি মুখস্থ করতে পারেন গো মা, এই জান্নাতি গান মুখস্থ করিয়া স্বামীকে যদি আপনি শুনাইতে পারেন, আপনি যখন বিছানায় সুত ঘুমাইতে যাইবেন একই বালিশে দুইজন শুইবেন। আমার নবী বললেন, আমি নবী আমার বিবি আয়েশাকে নিয়ে যখন আমি বিছানায় ঘুমাইতে গেছি, দুইজন একই বালিশে মুখোমুখি হয়ে ঘুমাইছি, একই বালিশে মুখোমুখি হয়ে ঘুমাইছি। আর এখন যদি আমাদের স্বামী স্ত্রী মুখোমুখি যদি হয়ে যায়, বাদান যদি ঘুমাইতে যায়, স্বামী বিবির কাছে মুখ নিয়ে যায়, বিবি খালি মুখ ঘুরায়, স্বামী বিবির কাছে মুখ নেয়, বিবি মুখ ঘুরায়। স্বামী বলে, বিবিরে আমি তোমার মুখের কাছে মুখ লেই তুমি মুখ ঘুরাও কে? স্বামী বলে, বিবি বলে, স্বামী রে আমার শরম করে, লজ্জা করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছে, তোর পাশার চাইতে মুখের গন্ধ বেশি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ। আমার হয় সন্দ, ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকান ঠিক কিনে। এই যে যারা বিড়ি খায় তারা মনে মনে ভাবতে যে হুজুর মুখা বিড়ির বিপক্ষে ফতুয়া দিবে। ননিবা, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? বিড়ি খা কোটিবার জায়েজ, সে জায়েজের একটা জায়গা আছে, সেইটা হলো বিড়ি খাওয়া জায়েজ আছে কোন জায়গা? টয়লেটে। না না, কথা কি অবাস্তব বলতেছি? ওটা টয়লেটে বসিয়া মানুষ বিড়ি যখন টানে, বিড়ি মধুর মধুর লাগে, বিড়ি মধুর মধুর লাগে। কিভাবে কয় ঠিক দেখছে? আল্লাহ বেটা সব একখান পাইছি। না না, এই বিড়ি তুমি খাও, তুমি যদি হালাল মনে করে খাও, এটাকে টয়লেটে খাওয়া লাগে নাকি? খাবারের জায়গা কি? টয়লেটে মানুষ বিড়ি খায়। হ্যাঁ? তোমার নাম কি? তোমার নাম কি?
না নাম কি? নূর ইসলাম। দুনিয়াতে আইসা নূর ইসলাম কিবা করছো কাম? কথা কন, দুনিয়াতে আইসা নূর ইসলাম ভাই কি করছো শিক্ষা? কবরেতে দিতে হবে আমার পরীক্ষা। নূর ইসলাম ভাই মুখের এই জবান দিয়া কিবা কাজ করিস নূর ইসলাম ভাই আল্লাহর লাগিয়া, সদা সত্য না বলিলে, সদা সত্য না বলিলে নূর ইসলাম ভাই পাবে না রক্ষা। দুনিয়াতে এসে বান্দা, দুনিয়াতে এসে বান্দা কি করিস শিক্ষা, আখেরাতে দিতে হবে নূর ইসলাম ভাই তোমার পরীক্ষা। এই পবিত্র মুখ দিয়ে তুমি আল্লাহর কালাম পড়িবে, জিকির করিবে, কোরআন তেলাওয়াত করিবে, ওই মুখ দিয়ে কোন বিবেকে কোন জ্ঞানে তুমি বিড়ি টানলে? একজন আমারে বলে, হুজুর বিড়ি খাওয়া জায়েজ আছে, গাঞ্জা খাওয়া জায়েজ আছে। এক গাঞ্জাখোর বলতেছে। আমি বললাম কোন জায়গা গাঞ্জা খাওয়া জায়েজ আছে? কয় আপনারা শরীয়তের আলেম তো মারুফত চোখে দেখেন না। আমি বললাম নাও জানতে পারি কি? কয় দোয়া আছে। কম কি দোয়া? কয় গাইনালি যাওয়ার গা গাজা খারালি যার গা গাজা খা। আল্লাহ গাজার কথা কোরআনের মধ্যে বলছে। আমি মুসিবতে পড়ে গেলাম। আমি বললাম খালি ওইটাই দেখছে, খাওয়ার কথাই দেখছে, নিষেধের কথা কি শোনো না? কয় কোন জায়গা? তুমি এই জায়গায় লেখা আছে গাইন পেশ গু খারা আলিফ যাওয়ার খা গু ও খা। না পাশানের জায়গা নাই, কোথায় বাসাবি? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে, খুবই খারাপ লাগতেছে নাকি? ঘন্টাখানে আসান তো। আমার ভাইয়ের আমার, তাহলে আপনার মা বোনদের বলি, মা আপনার স্বামী যখন আপনার বিছানায় ঘুমাতে যাবে আপনার চুলটা এরকম করে লম্বা করে দিবেন। লম্বা করে দিয়ে স্বামী যখন শুইতে যাবে আপনার চুল যখন আপনার চুলটা যেন স্বামীর মাথার নিচে পড়ে, আর স্বামীর মুখের কানের কাছে মুখ লাগাইয়া আপনি এই গান যদি চল্লিশ থেকে একচল্লিশ দিন পর্যন্ত স্বামীকে যদি শুনাতে পারেন, আল্লাহর কসম করে বললাম আপনার স্বামী আপনাকে ছাড়া অন্য মেয়ের দিকে আর কোনোদিন তাকাবে না। চিল্লে এখন মারহাবা।
আবার অনেক পুরুষ আছে মনে মনে চিন্তা করতেছে না আমারে আটকাইলে আর বউরা যে আমার থুয়ে চলে যায়। না না আছেই তো, মা বোনেরা আছে, যাক, মা বোনদের জানি আল্লাহ, মা বোনদের জানি আল্লাহ জান্নাতে দেয়, জোরে কর না। তাহলে মা বোনদের একটু ওয়াজ করা দরকার আছে, তাই না? মা বোনদের বলবো, মা রাদি আল্লাহ তাআলা আনহা বাদান বাড়িতে আছে। হযরত আলী গভীর রাত গভীর রজনীতে দিনের কাজ করিয়া রাত বারোটার পরে যখন ঘরের দরজার কাছে আসে, এসে দেখে মা ফাতেমার ঘরের মধ্যে থেকে গুনগুন গুনগুন শব্দ শোনা যাচ্ছে। হযরত আলী মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ গভীর রাত গভীর রজনীতে আমি দিনের দাওয়াত দিয়ে আমার বিবি ফাতেমার ঘরের দরজার পাশে আসলাম, আল্লাহ গুনগুন শব্দ শোনা যাচ্ছে। এখন যদি আপনি আপনি যদি মুক্তাগাছা বাদান শহর থেকে রাত বারোটার পরে আসিয়া আপনার আমার বিবির ঘরে দরজার পাশে দাঁড়াইয়া যদি গুনগুন শব্দ শুনি, মনের মধ্যে বাদান সন্ধি ঢোকে, ফিস ফিস যদি আওয়াজ শোনা যায় মনের মধ্যে সন্ধি ঢোকে, কারণ যুগ জামানা ভালো না, মোবাইলের যুগ, জোরকান ঠিক কিনে। যাদের কাছে আছে তাজ ফোন ভালো থাকে না ওদের মন, আর যার নাই অর্থ প্রেমে হয়ে যায় তারা বাদান ব্যর্থ। প্রেমে হচ্ছে বাদান, প্রেমে খাইছে যুবকেরা শাখা, এর পরে বাজার হয়ে গেছে বাজান বাঁকা, মনটা হচ্ছে বাঁকা, মনটা হচ্ছে বাজান ফাঁকা, রাগ করে চলে যায় ডাকা, জোরকন ঠিক কিনে। যুবকরা কয় ঠিক। এই মোবাইল ফোন যতটুকু উপকার হচ্ছে অপকারের দিক তার যাইতে বাজান বেশি, কথা কন না কে? ও বাজান, আল্লাহ বলি আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানের বিশ্বাসীরা যারা তোমরা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো তোমার আহিল। আল্লাহর কাছে বলল রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দেয়, আল্লাহ তার একটা নেক বেটা দান করছে। আর আমরা যেগুনি জন্ম দিছি এটা বেটা না ঠেটা শয়তানের বেটা, রাস্তা দিয়ে যায় বাদান বাজায় লেটা বেটা, কিয়ামতের দিন খাবে জাটা পেটা, আহলা তো কম পেট না তু বেটা বিচ্ছি হচ্ছে বাদান পরীক্ষার বস্তু, বেটা বিটির কারণে মা বাবা বিনি হিসেবে বাদান জাহান্নামে যাবে। এমন বেটা জন্ম দিছি, আমার বেটার ভয়ে উত্তর পাড়ার মেয়ে দক্ষিণ পাড়া দিয়ে ঘুরিয়ে যায়, বাড়ির কাছ দিয়ে আসতে পারে না। যদি ওই মেয়েটা রাস্তা দিয়ে যায়, ওই ছেলেটা পিছনে যা কয় লাভ you, কথা কন। এমন ছেলে জন্ম দিয়ে তার হাতে স্ক্রিনটার মোবাইল দিয়ে বাবা মসজিদে যায় কি ব্যবহার দিয়েছে, রব্বানা জালাম না এবি বাবা, এবি বাবা, ছেলের হাতে টাচ মোবাইল দিয়া তুই ব্যবহার তোর ব্যবহারের পাঁচ পয়সার দাম নাই, এখন তো ঠিক করবি নি।
আপনাদের এই গ্রামে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তাদের কাছে স্ক্রিন টাচ মোবাইল যদি থাকে, রাত বারোটার পরে আপনি মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে তার পঁয়তাল্লিশটাই রাত বারোটার পরে লাইনে আছে। কতক্ষণ ওরা কি করতেছে? তাহাজ্জুদ নামাজ পড়তেছে। যায়ও কবর আগে যায়ালা যদি গুতনি না দিছে। হযরত আলী গভীর রাত গভীর রজনীতে মা ফাতেমার ঘরে দরজায় নক করছে, ফাতেমা বলে বাদান ডাক দিছে, অমনি দরজা খুলে দিছে, চোখে যখন চোখ পড়ছে হযরত আলী, মা ফাতেমা হযরত আলীকে সালাম দিছে, আসসালামু আলাইকুম আমার স্বামী, আমার সালাম লেন। আল্লাহর নবী বললেন, স্বামী যদি বিবিকে সালাম দেয় আর বিবি যদি স্বামীকে সালাম দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত পয়দা করে দেয় কে? আরো জোরে। আমাদের বিবি কি সালাম দেয়? জোরে কন, জোরে বলুন। এত মানুষের মধ্যে বলতেছেন সালাম দেয় না, বাড়ির যায় না খবর আছে। বউ বলবি না আমি তোকে সালাম দেই অথবা না দেই, তুই পাবলিকের মধ্যে বললি কে? আচ্ছা বিবি মান দিলই না, আমরা কি বিবিদের সালাম দেই? জেসেকে তেইশে মেলে রাজকে মেলে রানী, বুধকে বুহিতে নি মেলে, খাপসাতে খাপসানি রে, খাপসাতে খাপসানি, জোরকন ঠিক কিনে। বোঝা গেল বিবিও যেমন আমরা আজকে আখিরে মোনাজাত করিয়া বাড়িতে যা বিবিকে সালাম দেবো, বলেন ইনশা, জোরে বলুন ইনশা। আখিরে মোনাজাত করে বাড়িতে যা বিবিকে সালাম দেবো আর বলবো আসসালামু আলাইকুম, ও আমার বিবি আমার সালাম লাও। বিবি লাখে কাবুললে হাসবে আর বলবে ডং করা জায়গা পাচ্ছেও না। না না, অজগবি সালাম দিলে হাসবে না। না না, আমাদের বাড়িতে সালামের হাস্য নাই, আমাদের বাড়ি আছে তা তা বাই বাই খাই খাই নাই নাই আর মর। তুমি মুসলমান, মুসলমানের বাড়িতে আপনার সালামের হাস্য নাই, তোমার বাড়ি আছে তা তা। আমার ভাইরা আমার, আলী রেখে বলে বিবি রে, আমি রাত বারোটার পরে এ জাকিরা ভাই, এ দাঁড়িয়ালা ভাই, উনি আর শুনবে না, জানে যে আনসারি বালসা পড়ে গেছি, একটা লোক যাইতে পারবেন না। মধ্যে রেতে তুলে দিয়ে যদি একজন উঠে যান, আমার খুব খারাপ লাগে। একেবারে কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো? নারায়ে তাকবীর। আচ্ছা ঠিক আছে। হযরত আলী বললেন, বিবি রে, গভীর রাত আমি তোমার ঘরের দরজার পাশে আসলাম বিবি, আমি যখন দরজার পাশে দাঁড়াইছি গুনগুন গুনগুন শব্দ শুনলাম, ফিস ফিস শব্দ শুনলাম, তুমি কার সাথে কথা বললা? হযরত ফাতেমা বলে, স্বামী গো, আপনি দিনে দাবাতে বাইরে গেছেন, আমি অনর্থভাবে বিছানা ঘুমোতে যাই না, আমি কোরআন খুলি, কোরআন পড়ি, আমার মাওলার সাথে গল্প করি। চিল্লে এখন মারহাবা। মা বোনদের বলে, মা, যেই নারী জান্নাতের সর্দারিনী হবে, নারীদের জান্নাতের সর্দারিনী হবে, সেই নারী যতক্ষণ পর্যন্ত স্বামী বাসায় না আসে এতক্ষণ পর্যন্ত ঘুমায় না। হযরত ফাতেমা বলে, স্বামী আপনি যখন বাড়ির বাইরে যান, আল্লাহর কসম করে বলতেছে, আপনার আগে জীবনে বিছানা পিঠ দিয়ে ঘুমোতে যাই নাই, যতক্ষণ পর্যন্ত আপনি না আসছেন এতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করি, আর না হয় দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর পায়ে সেজদা দিয়ে নামাজ আদায় করি। চিল্লে এখন মারহাবা। হযরত আলী বললেন, আমি যতদিন যতবার আমার বিবি ফাতেমার ঘরের দরজার পাশে গিয়ে দাঁড়াইছি ততদিন আমি কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনছি। এখন আমরা যারা ময়মনসিংহ জেলার মাইদেরকে, মুক্তাগাছা থানার ভাইদেরকে প্রশ্ন করব, আমরা রাত বারোটায় একটা দুইটার সময় যখন বাড়িতে গেছি, যাকে কোনোদিন দেখছি আমার বিবি কোরআন তেলাওয়াত করতেছে, কোরআনের আওয়াজ শুনছেন, বরং ঘুমের আওয়াজ, ফাটাফাটি ঘুম। ছোটবেলা দেখছি ফজরের নামাজ পড়িয়ে রাস্তা দিয়ে যখন বাদান হাইটে গেছি, রাস্তা দিয়ে যখন হেঁটে গেছি বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা গেছে প্রত্যেক বাড়ির থেকে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। আর এখন রাস্তা দিয়ে হাইটে গেলে, শহর বন্দরে গেলে বাদান কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায় না, বরং বাদান গানের আওয়াজ শোনা যায়। কয় তুই তো আজ ভুলেই গেছিস মল্লিকাতের নাম, পাপা পাপা পা, কথা বুঝতেছেন না, তুই তো আজ ভুলেই গেছিস যে মল্লিকাতের নাম। সেই এখন ঘন্টা পরে দূরের গায়ে বধূ বেসে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়, ওর অত্যাচারে কোরআন পড়া দেয়, এখনো প্রতিবাদ করতে হয়। তুই তো আজ ভুলেই গেছিস ও সারি, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে, কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস না, ইবলিস দিছে পাম, তুমি কইর না পাম পাম, মোল্লাগারে বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে লাও আল্লাহ নবীর নাম রে আল্লাহ।